দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের চমৎকার একটি বাড়ি প্লান্ট ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো মাত্র দুই কাঠা জমিতে আমরা দুই কাঠা জমি ব্যবহার করছে। দুই কাঠার জমিতে চার ইউনিট ছয়তলা একটা বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি এটা ভাবতেও অবাক অবাক লাগবে যে মাত্র দুই কাঠা জমির ভিতরে কি করে চারটা ইউনিট করা যায় এবং এখানে লিফ্ট আছে লিফ্ট আছে সিঁড়ি আছে সব মিলাই কিন্তু দুই কাঠা জমি তো সেই জমির উপরে আমরা দু চারটে ইউনিট করছে আমাদের আর্কিটেক্ট টিমের সঙ্গে আমরা গ্রুপ মিটিং করে আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল চারটে ইউনিট করতে হবে কিন্তু ওনার জায়গা ছিল কম এবং ওই এলাকাতে একটা রুম একটা বেডরুম একটা বাথরুম একটা কিচেন এই ধরনের ইগুলো বেশি চলে তো সেই জন্য মূলত উনি ওনার চা চাহিদা ছিল যে সিঙ্গেল রুমের উনি হচ্ছে ইউনিট নেবেন এবং সেই হিসাবে ওনাকে ছয় চারটা ইউনিট করে দিতে হবে এবং ছয় তালা বাড়ি হইতে হবে তো দর্শকমণ্ডলী সে আমাদের ক্লায়েন্টের চাহিদাকে আমরা সবসময় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি সে গুরুত্ব দিয়ে আমরা আমাদের আর্কিটেক্ট টিম মিলায় এটা চারটি ইউনিট করছে অসাধারণ এটি ফ্লোর প্ল্যানের ডিজাইন তারা করছে এবং প্রত্যেকটা রুমে ভেন্টিলেশনের পর্যাপ্ত ব্যবস্থা আছে তো দর্শকমণ্ডলী আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি আমাদের বাড়ির প্রত্যেকটা বাড়ির ছাদকে আমি অত্যন্ত সুন্দরভাবে ডেকোরেটেড করার চেষ্টা করি এই বাড়ির ছাদটাকেও চমৎকার ডেকোরেশন করার চেষ্টা করা হয়েছে এবং পর্যাপ্ত গাছ লাগানোর পবেছন্ন রাখা হয়েছে বাচ্চাদের বিনোদনে পর্যাপ্ত তো জায়গা রাখা হয়েছে সব মিলায় একটা অসাধারণ একটা ডিজাইন আমরা তৈরি করে আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি দশম মণ্ডলী আপনার যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দশমণ্ডলী আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বেল এখন একটি চাপ দিয়ে রাখবেন তাহলে প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন দশমণ্ডলী আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে আর্কিটেকচারের ড্রয়িংয়ে নিয়ে যাব তা দশমন্ডলী আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপরে আমি এই বাইটার এই ধরনের বাইক নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও এটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি দশমমণ্ডলী আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনি দেখছেন যে এটা জায়গাটা সাতাশ ফিট বাই বান্ন ফিট জায়গা টোটাল জায়গাটা সাতাশ ফিট বাই বাউন্ন ফিট দুই কাঠায় জমে সামনের অংশ গ্যারেজ রাখা হয়েছে লিফ্ট রাখা হয়েছে সিঁড়ি রাখা হয়েছে একটা কমন টয়লেট রাখা আছে তো এই হচ্ছে আর পিছনের দিকে দুটা ইউনিট রাখা হয়েছে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যান্ট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে চারটি ইউনিট সাজানো হয়েছে তো দশমণ্ডলী ছোটো জায়গার মধ্যে চারটি ইউনিট সাজানো হয়েছে এই গ্যারেজের অংশ দিয়ে তার লিফ্টের লবিতে আসবে এখানে নামার পর ইউনিট এ বি সি ডি চারটি ইউনিট আছে যখন ইউনিট এতে আসবে তখন এখানে ঢুকার পরে একটা প্যাসেজ রাখা হয়েছে আলো পাতা চাষের জন্য এটা টয়লেট রাখা আছে এটা এখানে ডাইনিং এর মতো ছোট জায়গা রাখা হয়েছে একটা কিচেন রাখা আছে এখানে আর একটা বেডরুম রাখা আছে বেডরুম রাখা আছে এই হচ্ছে একটা ইউনিট ইউনিট বিতে যদি আমি যাই এটা মাত্র দুশো পঁচাশি স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে ঢুকার পরে একটা ড্রয়িং ডাইনিং মতন একটা কিচেন একটা কমন টয়লেট আর একটা বেডরুম একটা বান্দা আর একটা ক্যাবিনেট রাখা আছে এখানেও একটা ইউনিট একটা বেডরুম একটা ড্রয়িং ডাইনিং দিয়ে একটা বাথরুম একটা কিচেন দিয়ে সাজানো হয়েছে ইউনিট যদি সিতে যায় দুশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট মাত্র এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং ছোট একটা বেডরুম একটা বেডরুমের এখানেও কিন্তু একটা বেডরুম একটা সাজানো হয়েছে ইউনিট ডিটার একই রকম একটা ড্রয়িং ডাইনিং ছোট একটা কিচেন একটা টয়লেট একটা বারান্দা একটা বেডরুম বেডরুম একটা বান্দা দিয়ে সাজানো হয়েছে এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম ছিল সিঙ্গেল রুমের ইউনিট প্রত্যেকটা রুমের সাথে বাথরুম কিচেন এবং বারান্দা আছে দশম এখন আমি আপনার দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব দশমে এই বাইরে লিফ্ট আছে কিন্তু কোনো পাইলিং লাগছে না সেদিন ছয় তলা বাড়ি প্রতি তালা কাস্টিংয়ের জন্য প্রতি স্কোয়ার ফিটে ছশো টাকা খরচ হবে সেক্ষেত্রে এরকম ফাউন্ডেশন বাদে টোটাল এই বাড়িটা কাস্টিং করতে আপনি পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে টোটাল কাস্টিং করতে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে আর দশম এই বাইরে যদি আমি এরকম ছবির ফাউন্ডেশন সহ লিফ্ট সহ জানলা দরজা কাস্টিং খরচ ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ রেলিং গ্রিল সব সহ ছাড় ডেকোরেশন সহ যদি আমি করতে চাই সেক্ষেত্রে এ ধরনের একটা বাড়ি নির্মাণ করতে আমার খরচ হবে এক কোটি এক কোটি পঞ্চাশ লক্ষ টাকায় হয়ে যাবে মূল বাড়িটা কিন্তু এক কোটি পঞ্চাশ লক্ষ টাকায় হয়ে যাবে তো দশম্বন্ধু এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শক মণ্ডলীর শেষের বেলায় একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তবাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ